আমরা বাঙালি, যে কোনো দাওয়াতের কথা শুনলেই অনেক খুশি হয়ে যাই। তার সাথে যদি থাকে সংসারের টুকিটাকি কেনাকাটা, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বৃষ্টি আমার বরাবরই অনেক ভালো লাগে। সকাল থেকেই ঝুম বৃষ্টি, তাই বারান্দায় দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছি। আজ সাপ্তাহিক ছুটির দিন। কাল সাফওয়ানের বাবা বলছিল ভাইয়াদের বাসায় যাবে, তাই আজ সকালে আর নাস্তা বানানোর তেমন কোনো তোড়জোড় নেই। যত সহজে বানিয়ে নেওয়া যায় এমন নাস্তাই বানিয়ে নিচ্ছি। আজ নাস্তায় স্যান্ডউইচ বানিয়েছি, আর সাথে এক কাপ চা না হলে তো চলেই না। বৃষ্টির জন্য সাফওয়ানের বাবা আবার বলছিল ভাইয়াদের বাসায় যাওয়া হবে না, তাই আমি দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমার এই পেজটা ছাড়াও বাংলাদেশি ব্লগার সাফওয়ান মম নামে একটা ইউটিউব চ্যানেল আছে। তো অনলাইনে নতুন হিসেবে সবাই যেভাবে স্ট্রাগল করে, আমাকেও করতে হচ্ছে। তো নতুন হিসেবে আল্লাহর রহমতে সবার দোয়ায়, আপনাদের সাপোর্টে আশা করি একদিন ভালো কিছু হবে ইনশাআল্লাহ। অনেকে আছে ফেসবুক থেকে ভিডিও দেখে, আবার অনেকেই ইউটিউবে ভিডিও দেখতে পছন্দ করে। এজন্য আমি সেম ভিডিও একসাথে দুই জায়গাতেই আপলোড করি, যাতে যে যেখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখান থেকেই দেখে নিতে পারেন। হঠাৎ করেই সাফওয়ানের বাবা বলল, ভাইয়া বারবার ফোন দিচ্ছে আমরা রওনা দিয়েছি কিনা এটা জানার জন্য। তাই রান্না করা বাদ দিয়ে সে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এইদিকে আমার সাফওয়ান গোসল করতে গিয়ে ছোটোখাটো একটা সুইমিং পুল বানিয়ে ফেলেছে। তারা চলে যাচ্ছে নামাজে, আর এই ফাঁকে আমি রেডি হয়ে নেব। আজ আমরা যাচ্ছি সাফওয়ানের বাবার ফুপুর বাসায়। যাব কি যাব না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। নামাজের পর আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। সাফওয়ানের বাবার চাকরির সূত্রেই আমাদের ঢাকাতে থাকা। এখানে তেমন বেশি আত্মীয় স্বজন নেই আমাদের। আমার ফুপু, তার ফুপু, আরও কয়েকটা বিশেষ পরিবার ছাড়া বাকি সবাই বরিশালে। আমার ছোট খালামণিও আছে, কিন্তু আমাদের বাসা থেকে অনেকটাই দূরে থাকে তারা। এখানে এসেই দুপুরের খাবার খেয়েছি, এখন রেস্ট নিচ্ছি আর টিভি দেখছি। তারা আমাকে ভিডিও করতে দেখলে কি না কি মনে করে, এই ভেবে কিন্তু আর ভিডিও করা হয়নি তেমন। এখানে সাফওয়ান তার বোনকে বাদাম খাইয়ে দিচ্ছিল। ভাই বোনের ভালোবাসা সত্যিই সুন্দর। আমাদের বাসায় রেখে সাফওয়ানের বাবা ভাইয়াকে নিয়ে বাইরে গিয়েছিল, আর সেখান থেকেই কিছু কেনাকাটা করে ফিরেছে। সেখান থেকে রাতের খাবার খেয়ে আমরা বাসায় চলে এসেছি। সবার জীবন তো আর মাখনের মতো স্মুথ হয় না, কারো কারো জীবন রুক্ষ মরুভূমির মতোও হয়। তো ধরে নেন আপনজন ছাড়া আমাদের জীবনও তেমন চলছে। মাঝে মাঝে তার আসে, আবার মন টানলে আমরাও ছুটে যাই। সব মিলিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা সেই বাসা থেকে খেয়ে এসেছি, কিন্তু সাফওয়ান ঘুমেছিল তাই খাইনি। তাই এসেই ওর জন্য তরকারি রান্না করে নিয়েছি, আর ভাত তো দুপুরে রান্না করাই ছিল। এখন ওকে খাইয়ে দিচ্ছি। এটা পরের দিন সকালের ভিডিও। চলুন আপনাদেরকে দেখাই আমরা কালকে কি কেনাকাটা করেছি। এখানে আমার বাবার জন্য একটা প্যান্ট কিনেছি, আমার আর আমার ননদিনীর জন্য দুটা সেম থ্রি পিস নিয়েছি, আর বাসার জন্য কিছু পর্দা নিয়েছি, আর এই সুন্দর পাপোশটা কিনেছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক করবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা আপনাদের সবার পরিবার পরিজনকে ভালো রাখুক এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।